লোকসভা নির্বাচনের আগে আবার বোমাতঙ্ক বোমা বিস্ফোরণে গুরুতর জখম এক ব্যক্তি বুধবার মাঠে গরু বাঁধতে গিয়ে কলা বাগানে মজুত রাখা বোম ফেটে আহত হলো এক ব্যক্তি ঘটনা কল্যাণী থানার অন্তর্গত গয়েশপুর পৌরসভার চোদ্দ নম্বর ওয়ার্ডের আনন্দপুরের আহত ব্যক্তির নাম বিবেক দত্ত বয়স আনুমানিক পঁয়তাল্লিশ বছর জানা যায় নদিয়ার গয়েশপুর পৌরসভার চোদ্দ নম্বর ওয়ার্ডে বিবেক দত্ত প্রতিদিনের মতো এদিন তার চাষের জমিতে যান গরু নিয়ে গরু বেঁধে পাশে কলার বাগান থেকে একটি কলা গাছের মোচা কাটছিলেন তখনই কলা গাছের গোড়ায় থাকা বোমাতে পা পড়ে পায়ের চাপে বোমা ফেটে আহত হন বিবেক দত্ত বোমার শব্দে ছুটে আসে আশেপাশের লোকজন তাকে রক্তাক্ত অবস্থায় ঘটনাস্থল থেকে তড়িঘড়ি উদ্ধার করে নিয়ে আসে কল্যাণী জওহরলাল নেহেরু হাসপাতালে শুরু হয় চিকিৎসা খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় কল্যাণী থানার অন্তর্গত গয়েশপুর পুলিশ ফাঁড়ির পুলিশ প্রশাসন লোকসভা ভোটের আগে গয়েশপুর পৌরসভার চোদ্দ নম্বর ওয়ার্ডের কলা বাগানে বোমা ফেটে আহত হওয়ার ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায় উঠেছে প্রশ্ন নির্বাচনের সময় কোথা থেকে এলো এই বোমা কারাই বা রেখেছে কি উদ্দেশ্যে রেখেছে একাধিক প্রশ্ন এলাকাবাসীদের মুখে এ বিষয়ে জখম ব্যক্তির আত্মীয় মালা দত্ত বলেন প্রতিদিন নিজের বাগানে গরু বাঁধতে চায় এদিনও গিয়েছিল তবে কি করে ঘটনা ঘটলো তা স্পষ্ট নয় বোমের আওয়াজ পেয়ে আমরা ছুটে যাই এরপর তাকে হাসপাতালে নিয়ে যাই কারা কি কারণে এই বোম ফেলে গেল তা বুঝে উঠতে পারছি না আপনার ওয়ার্ডে মানুষ চাষ করতে গেছিল বা কলার মচা কাটতে গেল তোমার সঙ্গে বোম ফেটে আহত কি বলবেন প্রথমত যেটা আমি শুনলাম গরু বাদ গিয়ে গরু দিতে না গরু ছুটে গেছিলো ধরতে গিয়ে তারপরে মোচাটা নাকি এবার সবটাই শোনা কথা কেউ তো আমরা স্পটে ছিলাম না তো মোচা কাটতে গিয়ে নিচু হয়েছে নাকি তারপরে বোমটা ফেটেছে এটাই শুনতে বললাম এবার শান্ত পরিবেশকে অশান্ত কেউ বা কারা হয়তো নিশ্চয়ই করেছে না বোমটা তার আর উড়ে আসলো না তো আইন আইনের পথে চলুক নিরপেক্ষ তদন্ত করুক যেটা হয় সেটাই করবে আপনি লোকসভা ভোটের আগে এরকমই একটা জিনিস কি চোখে আমার মনে হয় যেখানেই হোক না কেন শুধু এখানে এখানে চোদ্দ নম্বর বা বয়স্কের বিষয়টা না যেখানেই হোক না কেন এটা সঠিক না কারণ আমরা কেউই বলতে পারব না এটা কোথা থেকে আসলো কীভাবে আসলো আইনের পথে চলুক আইন যেভাবে প্রশাসন আছে প্রশাসন নিরপেক্ষ তদন্ত করে দেখুন যেটা হবে সেটাই আপনি কত নম্বর ওয়ার্ডের কাউন্সিলার চোদ্দ নম্বর ওয়ার্ডের কোন পৌরসভা বয়স্ক লক্ষ্মী বারু ছিল আমার ওই ভাসুরের তারপরে সেই দেখলাম আওয়াজ হয়েছে তারপরে দেখলাম সবাই ধরে ধরে নিয়ে আসছে মানে কত নম্বর ওয়ার্ড নম্বর তারপর মনে হচ্ছে কি মনে হচ্ছে সেটা তো বলতে পারবো না এমনি স্পটে তো ছিলাম না ও তো সবাই বলছে বলে মোচা কাটতে গেছিল বলা অনেকদিনে কি ওখানে যায় ও এমনি মাঠে গরু বাঁধতে ওইখানটায় আমাদের বাগান আছে বাগানে ওটা নিজেদের হ্যাঁ হ্যাঁ আজকে সকালে কি হয়েছে ওই গরু বাঁধতে গেছে তারপরে তো গরু বাঁধতে গিয়ে দেখলাম আওয়াজ হয়েছে তারপরে ওই ওখানকার সময় বলছে বলছে মোচা কাটছিল বলে তারপরে কি বলবো

বজ কি বুঝ যে এই যে এই ঘটনাটা যে ঘটলো এটা কি কি বুঝতে পাচ্ছেন কি যে হঠাৎ এরকম হঠাৎ এরকম ঘটনা কিছু না হঠাৎ এরকম ঘটনাটা ঘটলো মানে কি ওইখানে কি এই বোমটা কোথা থেকে আসছে বা কি বিস্তান্ত কি ছিল না ছিল আমরা তো বাড়ি থেকে বুঝতে পারবো না আপনারা যেওতো বলেন যে ওটা আপনার নিজেরই জমি সেইখানে মোচা কাটতে গিয়ে এই ঘটনাটা ঘটেছে তো কি মনে করছেন কি ঠিক কারা রাখতে পারে বা আমি তো সেটা বলতে পারবো না কারা রাখতে পারে এর আগে কি এরকম কোনো ঘটনা ঘটেছে না কোনোদিন এরকম হয়নি হঠাৎ আজকে এই ঘটনা ঘটল কোনোদিনই হয়নি তো কি চাচ্ছেন আপনারা কি চাচ্ছেন কি চাবো সুস্থে বাড়ি ফিরুক এটাই চাই আর কিন্তু এই যে ঘটনাটা ঘটলো এই ঘটনার মানে এটা কি বলতে যাচ্ছেন এটা তো প্রশাসনের হাতে এটা তো আমাদের হাতে না কৃষকের কি হয়েছে আমরা কি করে বলবো